আছে এবং কাজ করার মতো ক্ষমতা আছে, বাট সে কি করবে না, সে কোনো কাজ করবে না। সে কি করবে, মানে চেয়ে চেয়ে খাবে। বিভিন্ন হাট বাজারে দেখা যায়। তো আর ঢাকার মধ্যে তো আপনার বের হলে মানুষের চাইতে বর্তমানে ভিক্ষুকই বেশি দেখা যায়। তো বাংলাদেশ, ইন্ডিয়া এবং আপনার পাকিস্তানে, তো এইসব অঞ্চলে আপনার দেখা যায় কি ভিক্ষুকের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। আমি আমাদের মার্কেটের ছাদে বসেছিলাম, তো এই আপাকে দেখে আমার মনে পড়লো, একটা মানুষ চাইলেই কিন্তু সে কাজ করে খেতে পারে, কোনো না কোনো উপায়ে বুদ্ধি দিয়ে। আল্লাহ তাআলা আমাদের মাথায় এমন সুন্দর একটা ব্রেন দিয়েছে, সেই ব্রেনটাকে কাজে লাগিয়ে কিন্তু একটা মানুষ কাজ করে খেতে পারে এবং মাসে চাইলেই অনায়াসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারে। তো এই যে আপাকে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু এই যে এখন কয়টা বাজে, এখন প্রায় 2টা বাজে। এই দুপুর 2টা থেকে একদম রাত।